খাগড়াছড়ি রাঙ্গামাটির মানুষ সাবধান এই খাগড়াছড়ির লোকগুলা রাঙ্গামাটির লোকগুলা এই আগামী বিপদের সময় অবশ্যই অবশ্যই পালাইতে হবে কোথায় পালাইতে হবে ত্রিপুরা রাজ্যে এখন খন্দ হচ্ছে ত্রিপুরা রাজ্য এই জন্য আসা যাওয়া চলতেছে রাস্তা তৈরি হইতেছে এগুলা হচ্ছে পূর্বনিমিত্ত খাগড়াছড়ি রাঙ্গামডির মানুষ সাবধান বান্তরবান আমরা রক্ষা পাবো যেভাবে হোক রক্ষা পাবো কারণ অরহৎগণ দেবতাগণ বুদ্ধিসত্বগণ জাদি বাণী দিচ্ছেন এই রামা জাদি ধাতু স্বর্ণ জাদি ক্যাম্বলম জাদি নন্দগরি জাদি জিনা মার্জয়ী জাদি চিম্বুকে এখন ঐতিহাসিক জগৎ শান্তি সুখ জাদি দেবতারা বানিয়ে দিচ্ছে যে অরহতগণ বানিয়ে দিচ্ছে যে আমি বানাই নাই বান্দরবান বাবা বান্দর বা একটা অক্ষর আছে বানেও বা একটা অক্ষর আছে বাবা কার বাবা বৌদ্ধ জাতির বাবা বাবাই বান্দরবান এটা পনেরো বিশ বছর আগে থেকে বলছে ছাইনেসব এটা বাবা অঞ্চল হবে বাবার কাছে সন্তানরা যেমন আশ্রয় পাবে বান পালি পালিয়ে আসলেও এখানে মরবে না কেউ ওনারা রক্ষা করবেন তাই এইসব জাতি তারা তৈরি করে দিচ্ছেন